আপনি কি pregnant? কিছু লক্ষণ আছে যেগুলো দেখে পিরিয়ড মিস হওয়ার আগেই বুঝতে পারবেন আপনি সন্তান ধারণ করেছেন কি না। pregnant হলে পিরিয়ড মিস ছাড়াও শরীরে আরও কিছু পরিবর্তন দেখা যায়। প্রেগনেন্সির এগারোটি সিমটম জানা আছে কি আপনার? চলুন তাহলে জেনে নেই। আসসালামু আলাইকুম, হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. আমি আছি আপনাদের সাথে ইনারমা সুমাইয়া। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আপনি হয়তো বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন এবং শরীরে কিছু লক্ষণও দেখতে পাচ্ছেন, তবে আপনি নিশ্চিত নন এগুলো কি পিরিয়ডের পূর্ব লক্ষণ নাকি গর্ভধারণের। আপনি বাসায় বসে প্রেগনেন্সি টেস্ট করার আগেই নির্দিষ্ট কিছু লক্ষণ দেখে বুঝতে পারবেন আপনি সত্যিই গর্ভবতী কিনা, যেমন গন্ধ সংবেদনশীলতা, স্তনের পরিবর্তন এবং ক্লান্তিবোধ। কিন্তু গর্ভধারণের এইসব পূর্ব লক্ষণগুলো অনেকটা পিরিয়ড হওয়ার আগের লক্ষণের সাথে মিলে যায়, যে কারণে এর পার্থক্য করাটা বেশ কঠিন হয়ে পড়ে। আপনি গর্ভবতী কিনা সেটা বাসায় বসে জানার একমাত্র উপায় হলো স্টিক দিয়ে প্রস্রাব পরীক্ষা করা। এরপর আল্ট্রাসাউন্ড করে নিশ্চিত হয়ে নেওয়া ভালো। গর্ভধারণের প্রাথমিক লক্ষণের এগারোটি সিমটম রয়েছে, চলুন এবার তাহলে সেগুলো জেনে নেই। ক্লান্তি ও অবসাদ। ক্লান্তি গর্ভাবস্থায় যে কোনো সময় দেখা দিলেও প্রথম দিকে সেটা বেশ কমন। যেহেতু প্রজেস্টেরন হরমোনের মাত্রা শরীরে অনেক বেশি থাকে, কাজে ক্লান্তি বা অবসাদও বেশি দেখা যায়। পর্যাপ্ত ঘুম ও খাদ্যাভ্যাসে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। ঘন ঘন মূত্রত্যাগ করা। প্রেগনেন্সিতে হৃৎপিণ্ড শরীরের বেশি রক্ত পাম্প করে, যার ফলে কিডনির বেশি তরল ছাঁকতে হয় এবং মূত্রথলিতে সেই অতিরিক্ত তরল এসে জমা হয়। তাই ঘন ঘন মূত্রত্যাগের বেগ আসে এবং অস্বস্তি দেখা দেয়। এক্ষেত্রেও হরমোন প্রভাব বিস্তার করে থাকে। বিশেষজ্ঞরা প্রয়োজনের অতিরিক্ত তিনশো মিলি পানি গ্রহণের মত প্রকাশ করেছেন। ক্র্যাম্পিং। ক্র্যাম্পিং বা পেট আঁকড়ে ধরা প্রেগনেন্সির শুরুর দিকের একটি কমন উপসর্গ। ব্যথা মৃদু থেকে মধ্যম ধরনের হতে পারে। এর সাথে কিছুটা ব্লিডিং বা রক্তপাতও দেখা দিতে পারে। মূলত ইমপ্ল্যান্টেশনের জন্য এটি হয়ে থাকে। এই উপসর্গ দেখলে ভয় পেয়ে বা চিন্তিত না হয়ে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্য। পিরিয়ডের লক্ষণের মতো পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্য প্রেগনেন্সির শুরুতে দেখা দেয়। হরমোনাল পরিবর্তনের কারণে পরিপাকতন্ত্রের কার্যকলাপ কিছুটা শিথিল হয়ে যায়, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয় এবং পেট ফাঁপা অনুভূত হয়। পর্যাপ্ত পরিমাণে পানি, আঁশজাতীয় শাকসবজি ও ফল খেলে কিছুটা উপকার পাওয়া যায়।
স্তনে ব্যথা অনুভূত হওয়া। চার থেকে ছয় সপ্তাহের দিকে স্তনে হালকা ব্যথা অনুভব হতে পারে। হরমোনাল পরিবর্তনের কারণে এটি হয়ে থাকে। অনেক সময় এই ব্যথা বা অস্বস্তিকর অনুভূতি এগারো সপ্তাহের দিকেও হতে পারে। আরামদায়ক ম্যাটারনিটি ব্রা এই সময় ব্যবহার করতে হবে। মর্নিং সিকনেস, বমি বমি ভাব ও বমি। বমি বমি ভাব, মর্নিং সিকনেস সাধারণত চার থেকে ছয় সপ্তাহেই শুরু হতে দেখা যায়। যদিও এর নাম মর্নিং সিকনেস, তাও এই দুর্বলতা বা অসুস্থতা দিন বা রাতের যে কোনো সময়ই দেখা দিতে পারে। হরমোনের প্রভাব থাকলেও এর আসল কারণ এখনও অজানা। প্রেগনেন্সির প্রথম তিন মাসে অনেক মহিলারাই এই মর্নিং সিকনেস দেখা যায়। ধীরে ধীরে সেটা তীব্র হতে পারে প্রেগনেন্সির শেষের দিকে। অনেকের আবার সময়ের সাথে সাথে এর তীব্রতাও কমতে দেখা যায়। নোনতা ক্র্যাকার্স বা চিপস এবং পর্যাপ্ত পরিমাণে পানি এই সমস্যার সমাধানে উপকারী। শরীরের তাপমাত্রা বেশি থাকা। শরীরের তাপমাত্রা বেশি থাকাও প্রেগনেন্সি শুরুর দিকের একটি লক্ষণ। আবহাওয়া ও ব্যায়াম করলে এই তাপমাত্রা আরও বাড়তে পারে। এই সময় বেশি করে পানি পান করতে হবে এবং সাবধানতা অবলম্বন করে ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করা উচিত। রক্তচাপ ও মাথা ঘোরা। প্রেগনেন্সির শুরুর দিকে রক্তচাপ নেমে যায় বেশিরভাগ ক্ষেত্রেই। এর ফলে মাথা ঘুরে। রক্তচাপ ও মাথা ঘোরা গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে অন্যতম, যার ফলে শরীর অনেক দুর্বল লাগে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে নিয়মিত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে এবং অনেকক্ষণ না খেয়ে থাকা যাবে না দুর্বলতার জন্য। মুড সুইং। মুড সুইং গর্ভধারণের প্রাথমিক লক্ষণ। গর্ভাবস্থায় মহিলাদের মেজাজও খিটখিটে হয়ে থাকে অনেক সময়। কখনো তারা ফুরফুরে থাকে, আবার কখনো চড়া মেজাজে থাকে। এও হরমোনেরই খেলা। তখন দেখা যায় খাবার নয় এমন জিনিসও খেতে ইচ্ছা করে। যখন তখন মেজাজের এই পরিবর্তনকে মুড সুইং বলে। স্বামী বা পরিবারের পর্যাপ্ত সহযোগিতায় এই সমস্যা মেটানো সম্ভব। খাবারে অনীহা ও গন্ধ লাগা। খাবারে গন্ধ লাগার অভিযোগ অনেক গর্ভবতী নারী গর্ভাবস্থার শুরুতে করে থাকেন। যদিও গবেষণাগুলো খুব একটা ভিত্তি খুঁজে পায়নি এই অভিযোগের। তবে এই অনুভূতি থেকে বমি বমি ভাব লাগতে পারে। তবে গবেষকদের মতে মহিলাদের এই ধরনের অনুভূতি প্রথম মাসেই বেশি দেখা যায়।
হৃৎপিণ্ডের দ্রুত হার। সাধারণত আট থেকে দশ সপ্তাহের দিকে আপনার হৃৎপিণ্ড গতি দ্রুত হয়ে থাকে। এটি গর্ভধারণের প্রাথমিক লক্ষণ। এর সাথে বুক ধড়ফড়ও থাকতে পারে। হরমোনের তারতম্যের কারণেই এটি হয়ে থাকে। আসলে প্রেগনেন্সি জার্নিটা হচ্ছে পুরোটাই হরমোনালের খেলা। প্রেগনেন্সি একটি দীর্ঘ কঠিন যাত্রা। খুব সাবধানে এবং চিন্তামুক্ত হয়ে এই সময় পার করতে হয়। সবার সহযোগিতাই পারে হবু মাকে এই সময়টা পার করতে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো কিছু যদি জানার থাকে তাহলে সেটা কমেন্টে জানাবেন, যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।